দেখো বন্ধুরা, রান্নার গ্যাস ফুরিয়ে গেছে। চলো গ্যাস সিলিন্ডার খালি এটা, তাই জন্য করে চাকিয়ে নিয়ে যাচ্ছি আমি। তা কোথায় গ্যাস সিলিন্ডার আনতে যাচ্ছি তোমরা দেখো, আসো।
তোমাদের ঘরে কি ডেলিভারি দিয়ে যায়?
আমার বাড়ি কিন্তু প্রচুর কাঠ থাকে, কিন্তু এ দেখো হচ্ছে প্রচুর কাঠ থাকে, কিন্তু হচ্ছে গিয়ে মানে জ্বালানি মুড়ি ভাজি এসে এতটাই কষ্ট হয়, কাজ করতে পারি না, রান্না করতে পারি না, তার জন্য গ্যাসে করতে হয়। হ্যাঁ হ্যাঁ চলো।
ভিডিও কল ভিডিও হচ্ছে? হ্যাঁ করো করো, আমাদের আর কি দাদা, গরিব লোক যা বলবে তাই মেনে নিতে হবে।
এরকম বলতে নেই, দেখছো গরিব লোক বলছে, দেখছো গ্যাস সিলিন্ডার বাড়িতে দিয়ে যায়, গ্যাস অফিসে ফোন করি আমরা, বাড়িতে দিয়ে যায়।
আরে তোমাদের এটা বিষয় নয়, আমাদের আমাদের
হ্যাঁ
টোটো দাদারা দেখছো বাড়িতেই দিয়ে যায়। আর দাদারা
আগেরবার তো দাদারা আমি দিয়ে গেছি।
হ্যাঁ, এখান থেকে ছ সাত কিলোমিটার দূর এখান।
আগেবার দিয়ে আগেরবার দিয়ে আগে দিয়ে ছ সাত কিলোমিটার। আগে তো খুব গ্যাস নেওয়ার আমার খুবই অসুবিধা হতো, তখন কতটা অসুবিধা হতো, ভ্যানকে টাকা বেশি দিয়েও দিতে পারতাম না। তাই দেখো দাদাকে টাকা দেবো, ভ্যান ভাড়াটা কেটে নেবে
আচ্ছা, ওটিপিটা দিতে হবে তোমাকে?
চার পাঁচ ছয় সাত আট নয়, খুচরো নেই আজকের আমার কাছে, আমি সব পয়সা দিয়ে সব চলে আসি।
আচ্ছা, তোমার ওই গাড়ি ভাড়া তাহলে কত, আর কত অল টোটাল কত হবে?
আটশো উনত্রিশ টাকা গ্যাসের দাম, আর ওই তিরিশ টাকা গাড়ি ভাড়া, আটশো ষাট টাকা, আটশো ষাট টাকা।
আচ্ছা, তিরিশ টাকা তাই তো? তাহলে কত হচ্ছে? আটশো ষাট। ইয়েতে ওই প্যাকেট প্যাকেটে আছে, নিয়ে আসবে যে।
আটশো ষাট টাকা, তাহলে আমি ষাট টাকা নিয়ে আসছি, আটশো ষাট টাকা।
অল টোটাল গাড়ি ভাড়া নিয়ে আটশো ষাট টাকা, ঠিক আছে?
আসবে না, ঠিক আছে আমি আসছি।
হুম
আটশো তিরিশ টাকা গ্যাস আর তিরিশ টাকা গাড়ি ভাড়া।
হুম হুম।
আমি গেছিলাম এতে আপনার ওই কাঁটামারি, ওখান থেকে ফিরে এসেছি। তাই না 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 না, এই এই নাম্বার, আপনার এই নাম্বারটা আমি আজকের পেলাম।
কালকে তোমার সঙ্গে কি যোগাযোগ হয়েছিল? তোমার সঙ্গে না অন্য জায়গায়? তোমার সঙ্গে এই নম্বরটা নয় তো? আচ্ছা আচ্ছা, যাই হোক, মোটামুটি কালকের একজন মেয়ে মানে তার কদিন আগে দিয়ে গেছিলো, তো মোটামুটি তার হচ্ছে আটষট্টি লাস্ট নম্বর, সেও ওই টোটো করে নিয়ে আসে।
আটশো, তাহলে মঙ্গল মঙ্গল
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলদা, মঙ্গলদা, হ্যাঁ, তার নাম উঠছিল, টু কালার করা আছে তোমার জানে, মঙ্গলদা। তা সে যাই হোক বলছিল ও।
ওই এদিকে দেয় তো, আমি অন্য সাইডে দিই।
হুম হুম। তো তো মোটামুটি ও ওই দিয়ে গেছিলো, তা ও বলছিল হ্যাঁ দাদা কালকে যাবে শিওর। তা সে দিয়ে সে বলে কিনা আজ দাদা একটু কম গ্যাস আছে, যে ওইদিকে হচ্ছে না। তাই আমি বলি তাহলে কী হবে, তুমি বলে শিওর যাবে।
ও যদি আমার বলতো তাহলে আমি দিয়ে যেতাম, অসুবিধা নেই।
হুম হুম।
ও আমাকে তো বলেনি, ও জানে, আমি জানি ও এই পারে আছে, ও নিয়ে আসবে।
আমার তো এর আমরা অ্যাকচুয়ালি গ্যাস অফিসে বললে না, এর বলি ফোন করে দিই, দিলে হচ্ছে গিয়ে ইয়ে হয়ে যায়, বুঝেছো?
হুম
গ্যাস অফিসে ফোন করলে আমাদের ওরা বলে কিনা যে কোনো টোটো গেলে পাঠিয়ে দেবো, নতুন হাট পিয়ার মোড় হোক, জীবনমন্ডলা হাট হোক।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
আমি তো হাটে চারটে লাগবে, আপনার জন্য একটা।
আচ্ছা আচ্ছা, ভালো আছে। দা দুপুরবেলা খাওয়া দাওয়া করেছো নাকি আমাদের বাড়ি খাওয়া দাওয়া করে চলো?
না না, এবার বাড়ি গিয়ে স্নান টান করবো, গিয়ে খাস না।
যাক ভাই, আচ্ছা আসো না।
ও
খাবার দাবার আমাদের কম বেশি হলেও একটু স্টক থাকে, অসুবিধে নেই।
হ্যাঁ, সে তো ঠিক, প্রত্যেক মানুষের বাড়ি ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে একজন হোক দুজন হোক খাওয়া দাওয়া দিতে পারবো, কেননা আমাদের আমরা তো অনেক, আমাদের ফ্যামিলি দেখতে দেখতে প্রায় সাত আটজন বাচ্চা কাচ্চা নিয়ে।
তাহলে
হ্যাঁ, তো আমাদের মোটামুটি দু তিনজন চারজন খাবার সবসময় থাকে, কোনো অসুবিধে নেই।
আগে তো গ্যাসের দাম কত ছিল, এখন তো গ্যাসের দাম
হ্যাঁ, নশো কত টাকা করে ছিল?
নশো উনত্রিশ টাকা ছিল।
বাবা, এখন তো গ্যাসের দাম অনেক কমে গেছে।
হ্যাঁ, তখন নশো উনত্রিশ টাকা, এখন এই আটশো উনত্রিশ টাকা হয়ে গেছে। এই উজালা কোপালপেটটা শুধু যা ওই তিনশো টাকা করে পাওয়া যাচ্ছে তাই?
হ্যাঁ, তিনশো উনিশ টাকা করে উজালাটাই পাওয়া যাচ্ছে, আর এমনি গ্যাসে কোনো পয়সা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনাদের কি এটা
এটা ওই ইয়ে তো ওই কি বলে কেনা গ্যাস উনিশটা।
কেনা গ্যাস?
আচ্ছা, এটাতে না হচ্ছে কি উজালা কোপালপেট আমার মার আছে, ওটাতে না ইয়ে করলে হয় না?
এটা কেনা গ্যাস।
হ্যাঁ, আপনি বরঞ্চ ওটাই তো বুক করবেন, ওটাই তো বুক করবেন।
হ্যাঁ, করলে হয়ে যাবে।
হ্যাঁ,
তা ওটা তাহলে কীভাবে কি করবো বলে দে।
এটা শোনো নাই শুনে দা, এই আমাদের গ্যাস এর নামে এটা কেনা গ্যাস, তা আমার আমার নামে মানে হবে না, না আর
তো ওতে ওই নাম না, হবে না, হবে না, আর হবে না।
যাই হোক, এটা
হবে না, ওটা জানা ছিল না ওটা।
এটা শেষ।
ঠিক আছে বন্ধুরা, গ্যাস নেওয়া হয়ে গেছে।
তাহলে আমরা আসছি, তাহলে আসছি
এ
হ্যাঁ যাও যাও।
দাদা।
আর ওটিপিটা নিয়েছো? দেখে অন্যদিকে চলে যাচ্ছি। টেনে টেনে নিয়ে যাবে।
ও পারবে না তো ওর মা।
মিলের কাছে একদিন রেখে দেবো, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ,
মিলের কাছে গিয়ে তারপরে বিকালে এবার পা দিয়ে নিয়ে যাবো।
পাট।
বেশি দিন করে হয় না গ্যাস সিলিন্ডার, বেশি দিন করে হয় না। দেখছো কাঠ কিন্তু প্রচুর কাঁড়ি হয়ে থাকে। এদিকে ঘুরে চলে যাচ্ছি। হুম, রান্না ছাড়া ছুঁয়ে দেবো, বড্ড বাইরে তাপ তো। বাড়ি যাও, বসে বাড়িতে এলো করে বাবা, এখানে থাক। শুনলাম বন্ধুরা, এবারে বাড়িতে এতটাই তাপ কি বলবো আর, সব জায়গায় ভিজে কাপড় জামা সব জায়গায় ঝুলিয়ে রেখেছি, কেননা এতটা তাপের প্রভাব, ভিজে জামা কাপড় থাকলে একটু ঠান্ডা হয়। আমাদের ঘরের মধ্যেও ভিজে জামা কাপড় দেওয়া হয়েছে। আর আমার ছেলে অলরেডি ঘুমাচ্ছে, দেখো আমরা গ্যাসটা আনতে গেছি, এসে ঘুমাচ্ছে। দেখছো আমি সব জায়গায় ভিজে তোমার জামা দাদাভাই গামছা ওদিকে সব কিছু দিয়ে একদম ঢেকে রেখেছি, এতটাই গরম পড়েছে। তা যাই হোক, তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হচ্ছে।